মামা, ওর একটা চাকরির ব্যবস্থা করে দাও না, ও কিন্তু ব্রিলিয়েন্ট।
আরে
তুমি যখন বলছো তখন তো একটা চাকরি দিতেই হবে।
তাহলে তো হয়ে গেল। তুমি তাহলে মামার সাথে কথা বলো, আমার একটা কাজ আছে তো, আমি আসি।
মামা, আম সরি, আমি আসলে জানতামই না যে তমা আপনার এখানে আমাকে নিয়ে আসবে।
দেখো শুভ, একটা মেয়ে আর একটা ছেলের মধ্যে কি ধরনের রিলেশন থাকলে তার জন্য চাকরির ব্যবস্থা করে দিতে পারে সেটা আমি বুঝি। তোমার আর তোমার সম্পর্কটা নিয়ে আমি ভীষণ উদ্বিগ্ন। তোমার সঙ্গে তোমার রিলেশন ব্রেক হলেই আমি তোমাকে একটা ভালো চাকরি।
একটা রিলেশন ব্রেকআপ করা তো সহজ না মামা। একটা রিলেশনশিপের সাথে অনেক কিছু জড়িয়ে থাকে, ছোট ছোট ভালো লাগা, ছোট ছোট স্মৃতি, অনেক ইমোশনস, সব কিছু জড়িয়ে থাকে। আমি চাকরি হারাতে রাজি আছি, কিন্তু তোমাকে না। একদম টেনশন করবেন না মামা। ঠিক কিছুক্ষণ আগে যা ঘটে গেছে এটা আমি তোমাকে কখনোই বলবো না। আসি মামা, সালাম।
দুলা ভাই, তোমার শোভনের বিয়েটা খুব তাড়াতাড়ি সেরে ফেলতে চাই।
বলছিলাম তোমার মতামত।
দুলা ভাই, আমি যেটা বলেছি সেটাই ফাইনাল।
সবচেয়ে বড় স্বপ্নটা পূরণ হতে চলছে, তাই না? এই স্বপ্নের পেছনে সবচেয়ে যার বেশি বড় অবদান, তাদের ভুলবি না কখনো, মামা মামি বিরাট অবদান। এই মামা মামিকে না কোনোদিন কষ্ট দিস না মা। ও একটা কথা না বলা হয়নি, তোর এই যে মামাতো ভাই শোভন, মামা মামি চাইতেন যে তোর মধ্যে একটা লক্ষ্মী ওরা তোকে পুত্রবধূ করতে চায়।
কি বলছো তুমি এটা বাবা? আমি তো তোমার সাথে শেয়ার করেছি, আমি শুভকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই বাবা।
আমি জানি মা, শুভর চমৎকার ছেলে, আমি ওকে পছন্দ করি, কিন্তু সেই ছেলেবেলা তুই তখন ছোট্ট মেয়ে, আমি দেশের বাইরে চলে গেলাম। হঠাৎ খবর এলো তোর মা আমাদের ছেড়ে পরপরে চলে গেছে। নেক্সট ফ্লাইটে ঢাকা চলে আসি। তোকে নাকি করব। ওই সময় তোর মামা মামি আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। তোর মামা আমাকে একটা চাকরি খুঁজে দেন, আর তোর মামি পাখির ছানার মতো তোকে প্রতিটা সেকেন্ড আঁকলে রেখেছেন ঝড়ঝাপটা থেকে। একটা কথা মনে রাখিস মা, জীবনে ভালোবাসার চেয়ে কখনো কখনো কৃতজ্ঞতা বড় হয়ে দেখা দেয়।
এখন কথা বলতে ইচ্ছা করছে না, কাল দেখা হবে।
তমা, তুমি কালকে মানে অনেকবার ফোন করেছি, তুমি কিছু হয়েছে? কোনো প্রবলেম?
তোমাকে একটা প্রশ্ন করি শুভ, ভালোবাসা আগে নাকি কৃতজ্ঞতা আগে?
হ্যাঁ তোমার কি হয়েছে? আমি কিছু করেছি? আমাকে বলো তো কি হয়েছে।
গতকালকে মামা জানিয়ে দিয়েছে তাদের অনেক দিনের ইচ্ছা তাদের একমাত্র ছেলে শোভন ভাইয়ের সাথে আমার বিয়ে দেবে। এই ইচ্ছাটা এমন দুটো মানুষ করেছে যাদের কাছে আমি, আমার বাবা, আমরা অনেক ঋণী হয়ে আছি শুভ। আমার অনেক ছোটবেলাতেই আমার মা মারা যায়, বাবা তখন দেশে বাইরে ছিল। দেশে আসার পর বাবা যখন অনেক বেশি ভেঙে পড়ে, আমার এই মামা মামি তার পাশে এসে দাঁড়ায় শুভ। মামি নিজের মেয়ের মতো আমাকে বড় করে। আমার ডাক্তারি পড়ার স্বপ্নটাও পূরণ হয়েছে আমার মামার জন্য। তুমি বলো শুভ, আমি কিভাবে বাবাকে ছোট করব? কিছু বুঝতে পারছি না আমি।
It's okay. Life, আসলে বিট্রে করে মাঝে মাঝে এমন সিচুয়েশনের সামনে ফেলে দেয় যে আমরা সবাই খুব হেল্পলেস থাকি, অসহায়, কিছু করার থাকে না। আমি চাই না তুমি ছোট হও, কিংবা তোমার বাবা ছোট হোক, কিংবা কেউ তোমাদেরকে অকৃতজ্ঞ বলুক। আমি ম্যানেজ করে নেব, নো প্রবলেম।
আমি আসি।
চলো তোমাকে নামিয়ে দেব।
যে মানুষটা জরুরি প্রয়োজনে রাইড শেয়ার করতে পারবে না, তার প্রতি আর মায়া বাড়িয়ে কি লাভ বলো?
কিরে, তোর শরীর খারাপ নাকি?
শরীর খারাপ না বাবা, মনটা ভীষণ খারাপ লাগছে। আমার আর তোমার রিলেশনটা বোধহয় আমি আর কন্টিনিউ করতে পারবো না বাবা। তোমার ফ্যামিলি থেকে ওর কাজিন শোভনের সাথে ওর বিয়ে ঠিক করে ফেলেছে। ওর কাজিনের সাথে নাকি ওর বিয়ে দেবে।
তুই তোমাকে বল তোর রিলেশনের কথা ওর বাসায় বলো, আমি এদিক দিয়ে অফিসিয়ালি প্রপোজাল পাঠাচ্ছি।
সেটা সম্ভব না বাবা। তোমার ফ্যামিলি ওর মামা মামির কাছে অনেক ঋণী। আজ ওদের যা কিছুর অর্জন সবকিছু নাকি ওর মামা মামির জন্য। তাই আমি কিংবা তোমার কেউই চায় না যে ওর বাবা ওর মামা মামির কাছে অকৃতজ্ঞ কিংবা ছোট হোক।
শুভ, তুই আসলে অন্যরকম রে, সবার চাইতে আলাদা।
কেমন আছো?
যদি ভদ্রতা করে বলি তাহলে ভালো আছে, আর যদি সত্যি করে বলি খুব মিস করি তোমাকে, ভালো নেই।
শুভ, আগামী শুক্রবার আমার এনগেজমেন্ট, এরপর হয়তো আর কখনো তোমার সাথে দেখা হবে না। জরুরি প্রয়োজনে কেউ আমাকে কল করে বলবে না হ্যালো জরুরি প্রয়োজনে কল করুন বলছি, কিংবা রাস্তায় দাঁড়ায় থাকবো গুগল ম্যাপ হয়ে তোমার মতো কেউ রাইড শেয়ার করবে না। হয়তো অনেক রাত অবধি অপেক্ষা করব, কিন্তু তোমার মতো কেউ আমাকে candle light fuchka dinner surprise হিসেবে দিবে না। আর শুনো, তোমার পালস যদি কখনো হারিয়ে যায় আমাকে একদম খুঁজবে না, কারণ এই মেয়েটা আর কখনোই তোমার পালস রেট চেক করে দিবে না।
তোমা, যদি সব কিছু হারিয়েও যায়, এই তুমি সারাটা জীবন আমার প্রিয়জন হয়ে থাকবে।
জরুরি প্রয়োজনে কেউ আমাকে কল করে বলবে না হ্যালো জরুরি প্রয়োজনে কল করুন বলছি, কিংবা রাস্তায় দাঁড়ায় থাকবো গুগল ম্যাপ হয়ে তোমার মতো কেউ রাইড শেয়ার করবে না। হয়তো অনেক রাত অবধি অপেক্ষা করব, কিন্তু তোমার মতো কেউ আমাকে candle light fuchka dinner surprise হিসেবে দিবে না। আর শুনো, তোমার পালস যদি কখনো হারিয়ে যায় আমাকে একদম খুঁজবে না, কারণ এই মেয়েটা আর কখনোই তোমার পালস রেট চেক করে দিবে না।
তোমা, যদি সব কিছু হারিয়েও যায়, এই তুমি সারাটা জীবন আমার প্রিয়জন হয়ে থাকবে।
কিছু বলবি?
না মানে ভাই, আসলে বাবার শরীরটা তো খুব দুর্বল, তারপর নানা অসুখে ভুগছে। এই মুহূর্তে যদি বাবা কিডনিটা দেয় তাহলে বাবাকে আর বাঁচানো যাবে না ভাই।
বাবাকে এই কথাটা তোমাকে দিয়ে বলাচ্ছে?
রবি প্লিজ।
বাবা যে কাজটা কোনোদিনও করবে না সেটা তুমি জানো ভাবি।
তাহলে তুমি কিভাবে বলছো শুভ এই কথাটা? তুমি কি চাচ্ছ না তোমার ভাই বাঁচুক?
ভুলে যাচ্ছ কেন? বাবার রিটায়ারমেন্টের পর এই সংসারটা কে চালাচ্ছে? তোমার ভাই। এতটা অকৃতজ্ঞ না হলেও পারতে। তোমার ভাই মরে গেলে তো তুমি খুশি হও, তাই না? একদম রেডিমেড ব্যবসা তোমার হাতের কাছে চলে আসবে তখন। বড় ভাইয়ের একটা অপারেশন হলো, সে একবারের জন্য আসলো না। শুভ তোমার আসল ভাই কিনা এখন আমার সন্দেহ হচ্ছে। আসবেও কেন? সে তো চায় তার ভাই মরে যাক।
সারাটা জীবন তুমি আমার ছোট ছেলেকে বকা দিয়েছ, আজকে থাক ওর বড় ভাইকে একটা কিডনি দিয়েছে, আজকে ওর উপরে খুব দখল গেছে।
বাবা, আপনি এসব কি বলছেন?
বিশ্বাস হচ্ছে না, আসো আমার সাথে। জানো বৌমা, ছোটবেলা থেকে ওকে আমরা সব জায়গায় ঠকিয়েছি। ওকে দুটো শার্ট কিনে দিই, বড়টাকে চারটে কিনে দিয়েছি, ওর কোনোদিন যত্ন করি নাই। বৌমা, ও যদি কোনো বেয়াদবি করে থাকে তুমি কিছু বলো না, আমি ওকে বকে দেবো, আমি ওকে বকে দেবো।
কি হয়েছে?
আমাকে তুমি মাফ করে দিও, আমি তোমাকে চিনতে পারি।
কি বলছো ভাবি? বড় ভাবি আমার মায়ের মতো।
বড় একটা অপারেশন, অথচ তুমি আমাকে একটা বারও বললে না।
তোমাকে কে বলেছে?
তোমার বেস্ট ফ্রেন্ড, তোমার বাবা বলেছে।
তোমাকে অনেক সুন্দর লাগছে তোমার।
এই শাড়ি পরা মেয়েটিকে নিয়ে ক্যান্ডেল লাইট ফুচকা ডিনার হবে।
লোভ দেখাচ্ছ নাকি সান্ত্বনা? সেটা কি আর কোনোদিন সম্ভব?
সম্ভব করার জন্যই তো মেয়েটা তার প্রিয়জনের কাছে ছুটে এসেছে।
মানে?
আমার মামাতো ভাই শোভন দেশে এসেছে ঠিকই, কিন্তু সে তার প্রিয়জনকে সাথে নিয়ে এসেছে। লন্ডন থেকে তার পছন্দের মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। তাই মামা আমাকে বলেছে আমিও যেন আমার প্রিয়জনের কাছে ফিরে যাই। প্রতিটা মানুষেরই নাকি ভালো থাকার জন্য প্রিয়জন দরকার।